আসেন, চলছে অফার, মোবাইলের অফার অফার।
ওই মিয়া দাঁড়ান, কি এর অফার? এটা কি ঠিক করছেন? একদিন না যাইতে নষ্ট হয়ে গেছে।
আরে ভাই, আমি কি মোবাইল ঠিক করি নাকি? আমি তো মোবাইল বিক্রি করি অফারে। বন্ধে মায়া লাগাইছে, পিরিতি শিখাইছে দিওয়ানা। কি লাগে ভাই?
এই জায়গায় কি মোবাইল সার্ভিসিং করা হয়?
মোবাইল ঠিক করবেন?
হ্যাঁ ভাই।
কি সমস্যা? এদিকে আসেন, আমরাই করি, আসেন এদিকে আসেন। কি সমস্যা ভাইয়া বলেন।
ভাই ফোনটা দিয়া আমি কথা বললে সে শোনে না, কিন্তু তাদের কথা আমি শুনতে পাই। ভাই নতুন ফোন, সকাল থেকে সমস্যা হয়েছে, একটু দেখেন তো।
ও, আপনি বললে আরেকজন শুনতে পারে না, আরেকজন বললে আপনি শুনতে পারেন।
জি জি।
একটু দেখে নেই, দাঁড়ান। ওই ভাইয়া, আপনার এটাতে মাইক্রোফোনের সমস্যা, বুঝছেন? মাইক্রোফোন লাগাইলে এটা ঠিক হয়ে যাবে। অরিজিনাল মাইক্রোফোন আছে ভাইয়া, লাগাইলে পাঁচশো টাকা খরচ হবে, লাগাই দেই?
ভাই একটু কম রাখা যায় না?
ভাই একদম কম বলছি। আচ্ছা আপনি একটা কাজ করেন, বিশটা টাকা কম দিন, ঠিক আছে? আমি লাগাই দিই।
আচ্ছা ঠিক আছে করেন। ভাই একটু ভালো করে ঠিক করে দিয়েন, আমার নতুন ফোন তো।
ভাই ভালো মন্দ নিয়ে আপনি চিন্তা করেন না, আমি জীবনেও ফোন খুলি নাই।
কি কোন ভাই, জীবনে ফোন খোলেন নাই, তাহলে আমারটা ঠিক করবেন কেমনে?
আরে ভাই বলছি যে ঠিক করার পরে আর কোনোদিন ফোন খোলা লাগে না, এইটা বুঝাইতে চাইছি।
ওহো সেটা তো বলবেন।
সমস্যা নেই ভাই, আমি ঠিক করে রাখতেছি, আপনি একটু পরে এসে নিয়ে যান, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে ভাই।
ঠিক আছে ভাই, ওকে, আসসালামু আলাইকুম। কি ভাইয়া, কাম কাজের অভাবে সারাদিন হুগাই থাও নে, না খায় বেটকি দিয়া রইছো? হ্যাঁ, এই লেগেই তোমার কাছে একটা কাম লইছি, নাও এটা মাইক্রোফোনটা তাড়াতাড়ি লাগাই দাও, ভালো দেখে একটা মাইক্রোফোন লাগাই রাখো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, দিতাছি, একটু সময় দে।
লেট করো না কিন্তু, তাড়াতাড়ি করো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কি বেটা, ফোন ঠিক হয়েছে?
হরে হইছে তো,
তাড়াতাড়ি দে বেটা, কাস্টমার এসে।
টাকা দে।
আরে বেটা টাকা দিতেছি, খালি টাকা টাকা করে।
খাচ্চর একটা।
যদি থাকে নছিবে আপনি আপনি আসিবে।
ভাই আমার ফোনটা ঠিক হয়েছে?
আপনি আইছেন ভাই? আপনার ফোন তো ভাই সেই কখন রেডি করে রাখছি ভাই। আমি তো ভাই দুনুপুনো দোকানদার না যে আপনার মালামাল লয়ে আমি ঘুরামু, কাস্টমারে ঘুরাইতে ঘুরাইতে কাস্টমারের জুতা ক্ষয় করে আলামু, ওই লোক আমি না ভাই। অনেক আগে আপনার ফোনটা ঠিক করে রাখছি। এই যে আপনার ফোন, ভালো করে চেক করালেন, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ এই যে ভাই বিল।
আবার আইসেন ভাই। হ্যাঁ
ভাই বিশ টাকা দেন, একটা বিড়ি খাইতাম।
ভাই, পাঁচশো টাকার নোট আমার কাছে ভাঙতি নাই, বুঝছেন? থুকুমুকু বিশ টাকার নোট আমার কাছে ভাঙতি নাই, পরে আইসা বিশ টাকা বিড়ি খেতে নিয়ে যান।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, আবার কাস্টমার নিয়ে আইসেন।
নাও ভাইয়া টাকাটা ধরো, মাইক্রোফোনের বিল রাইখা দে।
একশো টাকা? এই মাইক্রোফোনের দাম বেশি, এটা দুইশো টাকা, দুইশো টাকা দে।
এই বেটা, তুই একটা মাইক্রোফোন লাগাইছিস, তোর একটা মাইক্রোফোনের দাম দশ টাকা, তোরে আমি একশো টাকা দিছি, নব্বই টাকা বেশি দিছি, তারপর তুই আমারে ঝাড়ি দিয়া কস ওই বেটা একশো টাকা দিলি কে মানে?
তোরে দশ টাকা দে, তুই একটা মাইক্রোফোন কিনা লাগা দে।
ওই বেটা, তোর মাইক্রোফোন যদি আমি কিনতে পারতাম তাহলে কি আমি তোর কাছে আইতাম? আর একটা মাইক্রোফোনের দাম কি দশ টাকার বেশি বেড়া? নাহলে বিশ টাকাই হইব।
তোর বিশ টাকাই দে, তুই আইনা দে।
বিশ টাকা না হইলে। আরে ভাইয়া তুমি ভালো আছো?
জি ভাই, ভালো আছি। ভালো আছেন?
চিনছো আমারে? তোমার টিচার আছিলাম। ভাইয়া কও তো এই মাইক্রোফোনটার দাম কত?
তিরিশ টাকা ভাইয়া। আসলে আমার টিচার ছিল।
দেখছস? হ্যাঁ আচ্ছা দাঁড়া, আর বিশ টাকা দিতে আসি। বিশ টাকা এখন নাই, দুই টাকা আছে, নে রাখ, বাকিটা পরে দিতেছি। আঠারো টাকা।
শালা আসলে একটা ছেঁচড়া, সবসময় কাস্টমার টিরে দৌড়া দৌড়া মুরগি বানায়, লগে আমারে ও মুরগি বানায়।
আসেন ভাই আসেন, চলছে অফার, মোবাইলের অফার অফার।
ওই মিয়া দাঁড়ান, কি এর অফার? এটা কি ঠিক করছেন? একদিন না যাইতে নষ্ট হয়ে গেছে।
আরে ভাই আমি কি মোবাইল ঠিক করি নাকি? আমি তো মোবাইল বিক্রি করি অফারে। আরে এটা আরেকজন ঠিক করছে, চলেন আপনারা দেখাই দিতেছি।
আরেকজন ঠিক করছে মানে? আমি তো আপনার পাঁচশো টাকা দিয়ে ঠিক করাই নিলাম।
টাকা আমার দিচ্ছেন ঠিক আছে, কিন্তু ঠিক তো আমি করি না রে ভাই, ঠিক আরেকজন করছে। চলেন আসেন আমার সাথে, আমি নিয়ে যাই ওই দোকানে। আমার লগে আন, এখান দাঁড়ায় কোনো লাভ নাই।
কোন চিটার বাটপাড়ার পাল্লায় যে পড়লাম, আমি দিছি হ্যারে ঠিক করতে, হ্যাঁ লয়ে গেছে আরেকজনের কাছে।
এই বেটা তুই কি ফোন ঠিক করছিস? হ্যাঁ এটা কোনো ফোন ঠিক হয়েছে বেটা? বেটা যাইতে না যাইতে বেটার ফোনটা যেই লোক হেই কদ হয়ে গেছে, যাইতে না যাইতে বেটার ফোনটা নষ্ট হয়ে গেছে, বেটা আবার আমার কাছে দৌড়ে আইছে। এই বেটা ভালো করে ঠিক করে দিতে পারলে দিবি, না পারলে না কবি। তুই এগুলো ধরস কেন না পারলে? ভাই আপনার এই ফোন আমি ঠিক করি নাই বুঝছেন, আমি একটু ব্যস্ত আছিলাম এই কারণে ফোনটা ওর কাছে দিয়ে গেছিলাম ঠিক করতে, ওই সব এই উল্টা পাল্টা ঠিক করছে। ভাই ওরে ধরেন। এই বেটা ভালো করে ফোন ঠিক কর, ধর বেটা ফাউল, তোর তো বদনাম হয়, বদনাম লাগে আমার হয়। ঠিক আছে ভাই, থায় না গেলাম।
ভাই এটা কি ঠিক করলেন সেটটা? পাঁচশো টাকা দিলাম।
পাঁচশো টাকা দিছেন? এটা কি কোন ভাই আপনি? আমি তো টাকা পাইছি মাত্র একশো দুই টাকা, তিনশো আটানব্বই টাকা ওই খায়া দিছে।
ভাই, আপনাদের এখানে মোবাইল সার্ভিসিং হবে?
Mobile servicing?
হ্যাঁ,
হ্যাঁ ভাই হবে তো। কি সমস্যা ভাই?
চার্জ হচ্ছে না ঠিক মতন।
হ্যাঁ ভাই ঠিক করা যাবে, এক হাজার টাকা খরচ পড়বে, এক ঘন্টা সময় লাগবে। আপনি একটু ঘুরে আসেন, আমি জিনিসটা করে রাখছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে করে রাখেন।
আমাদের দেশে এই ধরনের বহু দালাল হাড্ডিখোর ব্যবসায়ী আছে, এদের থেকে একটু দূরে থাকবেন। আপনার প্রয়োজনীয় কাজটি সঠিক মানুষের কাছে দেওয়ার চেষ্টা করুন।